মোজাহের ভাই সে এক ফেরিওয়ালার নাম, তবে সে কোনো প্রোডাক্টের ফেরিওয়ালা না, সে মানবতার ফেরিওয়ালা। সে পথে পথে
আপনি নাম কি আপনার?
ইয়াসিন আরফাত,
ঘুরে মানুষকে হেল্প করে।
ইয়াসিন আরফাত নাম। আপনার বাড়ি কোথায়?
কক্সবাজারে কুতুপালং,
কক্সবাজারে। কুতুপালং, কক্সবাজার কুতুপালং কোথায়?
কোথায়?
এটা রোহিঙ্গা ক্যাম্পে।
রোহিঙ্গা ক্যাম্পে? হ্যাঁ, আমরা বাংলাদেশে রেকর্ড করে ফেললাম নাকি ভাই?
ওইখান থেকে কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ড হয়ে গেছে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান
ভাই বাংলাদেশে চৌষট্টি জেলায় মানুষ থাকতে আমার দুইশো ডলার বিজয়ী একজন রোহিঙ্গা।
রোহিঙ্গা হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
এটা সৌভাগ্য আমাদের, না গিয়ে কাজ
আপনার ঘরে কে কে আছে?
আমার ঘরে আমার ওয়াইফ, আমি, আমার আম্মু নতুন আসছে মাইমার থেকে
আচ্ছা আচ্ছা, কত সালে বাংলাদেশে আসছিলেন?
দুই হাজার সতেরো সালে,
দুই হাজার সতেরো সালে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ও আল্লাহ, বাংলাদেশে তো একটা রেকর্ড করে ফেললাম রিয়ান ভাই।
রেকর্ড হয়ে গেছে।
হ্যাঁ
আমি বলি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আর একটা কোথায় নেপাল গেছিলেন।
হ্যাঁ,
শেষে আমরা বার্মার বার্মার ইয়া করে ফেলছি, বার্মার ভিডিও করে ফেলছি।
বারবার ভিডিও করে ফেলছে। হ্যাঁ
বিজয় এখন কোথায়?
মোজাহের ভাই সত্যি ভালো মনের মানুষ।
আচ্ছা, তাহলে বাংলাদেশে কয় বছর ধরে হচ্ছে?
প্রায় আট বছর হয়েছে।
বাংলাদেশে এখন আট বছর ধরে। তাহলে আমাদের দুইশো ডলার বিজয়ী একজন রোহিঙ্গা ভাই। তো আপনার নাম হচ্ছে কি? ইয়াসিন আরফাত। আচ্ছা, এই আপনার মায়ের নাম কি?
চারটা লাখ। ফাতেমা খাতুন।
আপনি মায়ের চিকিৎসা করার জন্য এখানে আসছেন, তার মধ্যে আমাদের দুইশো ডলার বিজয়ী হয়েছেন।
দুশো ডলার বিজয় হয়েছেন।
তা আপনি দেরি করতেছেন কেন? বুরহান তুই মানে
দুইশো ডলার সমান কত টাকা একটু হিসাব করেন তো।
আপনার মোবাইল বের করেন, ক্যালকুলেটর নেন।
একশো একুশ একটু কাকা ক্যালকুলেটর বের করেন তো ভাই। আপনাকে টাকা দেওয়ার জন্য আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার চলে আসছি শুধু।
পাইছেন না?
একটু দাঁড়ান, আপনারা দাঁড়ান। আমাদের এই
দুশো ডলার সমান কত পাইছেন?
চব্বিশ হাজার দুশো।
এই এখানে কি আমাদের কোনো হাত আছে?
না,
হ্যাঁ, আপনার মোবাইল থেকে।
আচ্ছা, টোটাল কয়টা মোবাইলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছিলেন আমাদের? কয়টা?
বিশটা করছি।
ও আল্লাহ, ভাই রে ভাই
এরপরে কি আরো করছিলেন?
হ্যাঁ, করছি, এটা স্ক্রিনশট পারি না।
ভাই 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 ভাই, এটা কি আমাকে ভালো লাগে সেজন্য করছেন না?
ও মানে টার্গেট ফিল আপ হয়ে গেছে। এরপর আরেকটু
আপনি গনে চব্বিশ হাজার দুশো টাকা নেন এখান থেকে।
ডলারটা আমাকে দেন।
এখানে টাকা কত আছে দেখেন, আবার টাকা এটা গুণক না?
হ্যাঁ ধরেন, এখান থেকে গনেন, আপনি গনে নেন।
হ্যাঁ গুণক। চব্বিশ হাজার, চব্বিশ হাজার কত?
দেখি একটু দেখি।
দুইশো।
গুনে নেন ভাই।
Tai nai tong le nga krau kana shai ku te se se tai se nai se tong se le se nga se krau se kana shai shai se ku na se na se tai na se nai na se tong na se le na se nga na se krau na se kana na se shai na se ku tong se tong se tai tong se nai tong se tong tong se le tong se nga tong se krau tong se kana tong se shai tong se ku le se le se tai le se nai le se tong le se le le se nga le se krau le se kana le se shai le se ku nga se nga se tai nga se nai nga se tong nga se le nga se nga nga se krau nga se kana nga se shai nga se ku krau se krau se tai krau se nai krau se tong krau se le krau se nga krau se krau krau se kana krau se shai krau se ku kana se kana se tai kana se nai kana se tong kana se le kana se le kana se nga kana se krau kana se kana kana se shai kana se shai মানে চব্বিশ হাজার।
এখানে মোট কত?
আপনি চব্বিশ হাজার দুশো টাকা নেন। হ্যাঁ
এখানে চব্বিশ হাজার শিওর?
জি জি, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার দুশো টাকা নেন।
আচ্ছা নেন, আপনার আপনি নেন, আপনার আপনি নেন, আপনার
এখানে চারশো আছে।
এটা ওকে দিয়ে টাকা, আপনারগুলো আপনি নিয়ে নেন।
আপনি নেবেন। হ্যাঁ
কি দুশো টাকা বেশি?
তাই নাই tong le nga krau kana shai ku te se.
ও ভাই, আপনি পড়াশোনা কতটুকু করছেন? হ্যাঁ কতটুকু করছেন?
জি, আমি class nine pass, class ten class ten পড়ি পারিনি।
কিন্তু আপনি অনেক মেধাবী, আমাকে
এক মিনিট, এক মিনিট, আমি আপনার থেকে রিকোয়েস্ট, আপনাদের মায়ানমার, মায়ানমারের জাতীয় সঙ্গীতটা শুনে শোনাবেন আমাদেরকে, একটু একটু ইয়া করে, একটু একটু রিকোয়েস্ট
বলতে পারবেন?
লেখাপড়া করছেন না, অবশ্যই বলতে পারবেন।
করছেন জাতীয় সঙ্গীত, এটা শুনতে ইচ্ছা করতেছে।
এক লাইন, এক লাইন, দুই লাইন।
Kabam she me ma pre do pro pro me chai mo chai me no pre do me do me.
মোজাহের ভাইকে ভালোবাসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং সাপোর্ট দিবেন, তাহলে আপনাদের জন্য অনেক কিছু করতে পারবে।